Welcome back to my channel Rupa স্বাদের রান্নাঘর। বন্ধুরা, আজকে আমি কি বানাচ্ছি বলুন তো? এটা কি বলুন তো? এটা আমি বলে দিচ্ছি। এটা চাল কুমড়ো চিড়ে চিড়ে কেটে নেওয়া আছে, এটা আলুটা এইভাবে কাটা আছে, আর এখানে আছে রিফাইন তেল, এটা আছে সর্ষের তেল, এখানে আছে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা, এটা পোস্ত জলটা আছে ধুয়ে নিয়ে রাখা, এখানে আছে চেরা কাঁচা লঙ্কা, তেজপাতা আর শুকনো লঙ্কা, এখানে ঝাল মশলা, এটা জল। দেখুন আমি পোস্তটা বানাবো, এটা হচ্ছে চাল কুমড়ো পোস্ত। তো দেখুন আমি কিভাবে বানাই, খুব ভালো হয় নাকি, তাই আমি এই প্রথম চাল কুমড়ো পোস্তটা বানাচ্ছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন আমি আগে চাল কুমড়োটা নিয়ে নেব। আর এখানে আমি গ্যাসটা জ্বেলে দিচ্ছি, কড়াইতে রিফাইন তেল দেওয়া আছে, তো আরও একটু আমি রিফাইন তেল দিয়ে দেব, একবারই যেহেতু হবে তেলটা একটু বেশি লাগবে। তো এখন আমি নিয়ে নেব এই যে শুকনো লঙ্কা। দেখুন যেহেতু এটা চাল কুমড়ো, তাই এর এতে আমি পোস্ততে আমি একটুখানি কাল এ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম এক চামচ। তো এর সঙ্গে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কাটা আর কাঁচা লঙ্কাটা। এটা একটু ভালোভাবে ভাজা করে নেব। তো একটু হলুদ দিয়ে দিয়েছি, ছেটকাবে কম হলুদ দিয়ে দিলেন, হালকা দিয়েছি যেহেতু পোস্ত বেশি হলুদ দেবো না। এরপর আমি দিয়ে দেবো এই দেখুন আলুটা। আলুটা একটু ভাজা হয়ে গেলেই চাল কুমড়োটা আমি তুলে দেবো। এই চাল কুমড়ো পোস্তটা কিন্তু দারুণ হয়, একদিন করে দেখবেন। চাল কুমড়োকে অনেকভাবেই খাওয়া যায়, চাল কুমড়ো দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে খুব ভালো হয়, চাল কুমড়ো ভাজা। তো আজকে নিরামিষ, তাই আমি ভাবলাম পোস্তটা একদিন বানিয়েই দেখি। নতুন নতুন রান্না ট্রাই করতে আমার খুব ভালো লাগে, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করি। দেখুন আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেলে চাল কুমড়োটাও এর সঙ্গে ভেজে নেব। দেখুন বন্ধুরা আমার চা এটা ভাজা হয়ে গেছে, এবার আমি চাল কুমড়োটা তুলে দিচ্ছি। এবার চাল কুমড়োটাও ভালোভাবে ভেজে নেব।
দেখুন, এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর যদি আপনারা ঝাল খান তো আমি হালকা করে গুঁড়ো লঙ্কা দিচ্ছি, বেশি দেবো না। আর আমি এতে দুটো বাতাসা দিচ্ছি চিনির পরিবর্তে, চিনিও দিতে পারেন আপনারা। আমি বাতাসা দিলাম যেহেতু আমাদের সুগার আছে।